শহরের আকাশে আজ শুধুই উৎসবের রং আর বাঁধভাঙা উল্লাস। দেশের মুখ উজ্জ্বল করা এক কন্যা আজ ফিরেছেন তার নিজের মাটিতে। বাগডোগরা বিমানবন্দর থেকে শিলিগুড়ির রাজপথ পর্যন্ত অপেক্ষায় ছিল হাজার হাজার মানুষ। কে এই বীরকন্যা, যাকে এক ঝলক দেখার জন্য আজ থমকে গেল গোটা উত্তরবঙ্গ? এই কন্যা আর কেউ নন, তিনি হলেন বাংলার প্রথম মহিলা বিশ্বকাপ জয়ী ক্রিকেটার richa ghosh। দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ের পর শুক্রবার সকালে নিজের শহর শিলিগুড়িতে পা রাখেন এই তারকা উইকেট কিপার ব্যাটার। মেয়র গৌতম দেব সহ বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে বিমানবন্দরে তাকে অভ্যর্থনা জানানো হয়। জাতীয় পতাকা ও ফুলে মোড়া হুডখোলা জিপে শুরু হয় এক বিশাল শোভাযাত্রা। রাস্তার দুধারে ছিল মানুষের ঢল। প্রতিটি মোড়ে ক্লাব ও সংগঠনের পক্ষ থেকে দেওয়া হয় সংবর্ধনা। রিচা তার সাফল্যের নেপথ্যে নিষ্ঠা, কঠোর পরিশ্রম এবং শৃঙ্খলা, এই তিন মন্ত্রের কথা তুলে ধরেছেন এবং মেয়েদের আরও বেশি করে খেলাধুলায় আসার আহ্বান জানান। তিনি বলেন, স্বপ্ন ছিল দেশের হয়ে খেলা, ট্রফি জেতার স্বপ্ন নিয়েই মাঠে নেমেছিলাম। মা বাবার জন্যই আজ এই সাফল্য। ঝুলন গোস্বামী আমাদের অনুপ্রেরণা। বিকেলে শিলিগুড়ি পুর নিগমের পক্ষ থেকে বাঘাযতীন পার্কে তাকে সংবর্ধনা দেওয়ার ব্যবস্থা করা হয়। এই উপলক্ষে তার বাড়ি সুভাষপল্লী থেকে বাঘাযতীন পার্ক পর্যন্ত প্রায় দুশো মিটার রাস্তায় লাল গালিচা পাতা হয়েছিল। স্থানীয় মহিলা ক্রিকেটাররা ব্যাট তুলে তাকে গার্ড অফ অনার প্রদান করার ব্যবস্থা করা হয়। সংবর্ধনা মঞ্চে পাঠ করা হয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাঠানো শুভেচ্ছা বার্তা। বিশ্বকাপে সবচেয়ে বেশি বারোটি ছক্কা হাঁকানো এই ফিনিশার এখন তার পরবর্তী লক্ষ্য হিসাবে টি টোয়েন্টি বিশ্বকাপ জেতার স্বপ্ন দেখছেন। শনিবার কলকাতায় সিএবি অর্থাৎ ক্রিকেট অ্যাসোসিয়েশন অব বেঙ্গলের পক্ষ থেকেও রিচাকে আনুষ্ঠানিকভাবে সংবর্ধনা জানানো হবে, যেখানে উপস্থিত থাকবেন সৌরভ গঙ্গোপাধ্যায় ও ঝুলন গোস্বামীর মতো কিংবদন্তিরা। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ সরকার তাকে সরকারি চাকরির প্রস্তাব দিয়েছে। বাংলার এক সাধারণ মেয়ে যে কঠোর পরিশ্রমের মাধ্যমে বিশ্বজয়ের শিখরে পৌঁছাতে পারে, রিচা ঘোষের এই প্রত্যাবর্তন তারই এক জ্বলন্ত উদাহরণ। তার এই কৃতিত্ব শুধু শিলিগুড়ি বা বাংলাকে নয়, সমগ্র দেশের নারী সমাজকে খেলার জগতে নিজেদের স্বপ্ন পূরণের জন্য আরও বেশি করে অনুপ্রেরণা যোগাবে। একদিনের জন্য শিলিগুড়িতে ফিরলেও রিচা ঘোষের জয়যাত্রা এই শহরের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। জ্যোতি সরকারের রিপোর্ট, Headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.